Paradise চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি রোজগার মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে। নমস্কার। আমি আবার তোমাদের কাছে চলে এসেছি একটি নতুন রান্না নিয়ে, সেটি হলো মৌরলা মাছের চূরচূড়া। তার জন্য তো আমি 200 মৌরলা মাছ নিয়েছি, নিয়ে এখানে ভেজে রেখে দিয়েছি। আর নিয়েছি 4-5টা বড়ি, সেটাও আমি ভেজে রেখে দিয়েছি যাতে সময়টা কম লাগে। আর এখানে আমি একটি মশলার পেস্ট বানিয়ে রেখে দিয়েছি, সেটা কি কি দিয়ে বানিয়েছি আমি তোমাদের বলে দিচ্ছি। এখানে সাদা সর্ষে, এখানে গোটা জিরে, দুটো কাঁচা লঙ্কা আর 3টে রসুন দিয়ে এই পেস্টটা আমি তৈরি করেছি। আর নিয়েছি কুচনো পেঁয়াজ আর কুচনো ধনে পাতা আর পাঁচফোড়ন, হলুদ গুঁড়ো আর সর্ষের তেল, নুন। এবার এসো আমরা রান্নাটা শুরু করব। এখানে আমি তেলটা গরম করতে বসিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এবার দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল করে ভাজবো। এখন শুভ রমজান মাস চলছে, তার জন্য যেই সমস্ত আমার ইউটিউবের সদস্যরা এই রমজান মাস পালন করছেন তাদেরকে আমার তরফ থেকে প্রীতি ও ভালোবাসা। পেঁয়াজটা এখানে লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেব সামান্য পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে আমি মশলার পেস্ট দেব, যেই মশলাটি তোমাদের আমি দেখিয়েছিলাম সেটি। এবার এর মধ্যে আমি দেব সামান্য হলুদ গুঁড়ো, আর দেব সামান্য পরিমাণে নুন দেব, কারণ মাছটা আমি নুন দিয়েই ভেজে রেখেছি, নুন হলুদ দিয়ে। এবার এই গ্রেভিটার মধ্যে আমি একটু দেব জল। তারপরে আমি এর মধ্যে দেব কুচনো ধনে পাতা, আর দেব একটি কাঁচা লঙ্কা। এবার গ্রেভিটা একটু ফুটতে দেব। দেখো এখানে গ্রেভিটা ফুটে অনেকটাই কমে গেছে। এরপরে আমি এই কলাই ডালের যে বড়িটি ভেজে রেখেছিলাম সেটা হাতে করে ভেঙে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমাদের যদি রান্নাটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সবাই অনেক অনেক বেশি সাবস্ক্রাইব করবে আর লাইক করবে। এবার এই যে ভাজা মৌরলা মাছটা আছে এটাও আমি হাতের সাহায্যে ভেঙে এর মধ্যে দিয়ে দেব। কিছু মাছ গোটা থাকবে, কিছু মাছ ভেঙে দিতে হবে। এরপরে আমি একটু আমি এরপরে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে এর মধ্যে আমি আধখানা পাতিলেবু রস মিশিয়ে দেব। এবার আমি এটি পুরো তৈরি হয়ে গেছে, এটি সার্ভ করে দেব। তৈরি হয়ে গেছে মৌরলা মাছের চূরচূড়া।